Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি ধনুষ্টংকার বা টিটেনাস রোগের সংক্রমণ দেখা গিয়েছে? আপনার শরীর আড়ষ্ট হয়ে যায়, কষে যায়, কোনো কিছু ফুটে বা কেটে যাওয়ার ফলে এই টিটেনাসের বা ধনুষ্টংকার রোগের সংক্রমণ দেখা দিয়েছে, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা ওষুধ সেবন করার পরিকল্পনা করছেন। আপনি সহ আপনার পরিচিত যে কোনো কারো এই ধনুষ্টংকার বা টিটেনাস রোগের সংক্রমণ যদি খুব দ্রুতই হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে ধনুষ্টংকার বা টিটেনাস রোগ কি, ধনুষ্টংকার বা টিটেনাস রোগ হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে আমি একটি মাত্র হোমিওপ্যাথি ওষুধ ও একটি হোমিও বায়োকেমিক ওষুধ বলবো। এই ওষুধটি আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে যে কোনো কারণেই এই ধনুষ্টংকার বা টিটেনাসের রোগ হোক না কেন তা খুব দ্রুতই স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো এই ধনুষ্টংকার বা টিটেনাস রোগটা আসলে কি। এই ধনুষ্টংকার বা টিটেনাস রোগটা হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম টেটানিস ভাইরাস দ্বারা আক্রান্ত মাংসপেশির ওপর সংকুচিত বা মাংসপেশি কম্পনাক্ত একটি ব্যাধি। এই টিটেনাস বা ধনুষ্টংকার রোগের সঙ্গে অনেকেরই পরিচয় রয়েছে। এই রোগটা সাধারণত সর্বোচ্চ কয়েক মিনিট পর্যন্ত হয়ে থাকে, আর এই ধনুষ্টংকার বা টিটেনাসের রোগের সংক্রমণ সাধারণত সর্বোচ্চ তিন থেকে চার সপ্তাহ পর্যন্ত চলতে থাকে। কিন্তু এই ধনুষ্টংকার বা টিটেনাস রোগের সংক্রমণ দেখা দিলে নানা রকম সমস্যার হওয়ার সঙ্গে সঙ্গে একজন ব্যক্তিকে খুব সহজেই মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। তাই সকলেরই মনে রাখতে হবে এই ধনুষ্টংকার বা টিটেনাস কিন্তু একটা মারাত্মক ব্যাধি। এই টিটেনাস বা ধনুষ্টংকার রোগের সংক্রমণ দেখা দিলে আপনার কোনো অ্যালোপ্যাথি ওষুধ সেবন করার মোটেও প্রয়োজন হবে না। আমি এখানে যে হোমিওপ্যাথি ওষুধ বলবো, এই ওষুধ সেবন করিলে যে কোনো ব্যক্তির ধনুষ্টংকার বা টিটেনাস আক্রান্ত হওয়ার মুহূর্তেই তাৎক্ষণিক সেবন করালে যে কোনো ব্যক্তিরই খুব দ্রুতই এই ধনুষ্টংকার রোগ কম হয়ে যাবে এবং এটি স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। আর এই ধনুষ্টংকার বা টিটেনাস রোগটা স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। ধনুষ্টংকার বা টিটেনাস যে সংক্রমণ বা রোগ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ, এই ধনুষ্টংকার বা টিটেনাস রোগটা সম্পূর্ণ একটা ব্যাকটেরিয়া। সাধারণত আমাদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা নানা রকম বস্তু যেমন ইট, বালি, কোহা, লোহা বা ধাতব পদার্থ, এমনকি ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ধরনের সার বা আবর্জনার এর ভিতরে ব্যাকটেরিয়ার বসবাস রয়েছে। এই আবর্জনা বা কোনো রকম কোনো বস্তু দ্বারা কেটে ফেটে বা ছিদ্র হলে বা ক্ষত হলে এর থেকে এই ভাইরাস শরীরের ভিতর প্রবেশ করে, আর এর থেকেই এই টিটেনাস বা ধনুষ্টংকার রোগ হয়ে থাকে। এই ভাইরাসটার নামই হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম টেটেনাস ভাইরাস। অনেক সময় বিভিন্ন কাজকর্মের ভেতর অসাবধানতা বশত বা কোনো কারণবশত যদি কোনো স্থানে কেটে যায় বা ফেটে যায়, এর সঙ্গে সঙ্গে আমরা সাধারণত টিটেনাসের ভ্যাকসিন লাগিয়ে থাকি, কিন্তু এই টিটেনাসের ভ্যাকসিন না লাগালে অনেক সময় অবহেলা করলে এর কারণেও এই টিটেনাস বা ধনুষ্টংকার রোগ দেখা দিতে পারে। এছাড়াও কোথাও কোনো স্থানে আঘাত লেগে থেতলে গেলে মাংসপেশিতে বিভিন্ন রকম সংক্রমণ হওয়ার ফলেও এই ধনুষ্টংকার বা টিটেনাস রোগের সংক্রমণ দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিদের এই টিটেনাস বা ধনুষ্টংকার রোগের সংক্রমণ শরীরে দেখা গিয়েছে, অবশ্যই তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হবে। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, সর্বপ্রথমে ঘাড়ে ব্যথা অনুভব হয়, এর পরবর্তীতে চল আড়ষ্ট হয়ে আসে, চলের মাংসপেশি শক্ত হয়ে আসে এবং ধীরে ধীরে শরীরের সমস্ত মাংসপেশি শক্ত হয়ে আসতে থাকে। অনেক সময় শক্ত হতে হতে শরীর আড়ষ্ট হয়ে যায়, শরীর অনেকটা বাঁকা হয়ে যায়, অনেকটা ধনুকের মতো ব্যাকা হয়ে যায়। শরীরে প্রচণ্ড ব্যথা, জ্বালা যন্ত্রণা অনুভব হয়ে থাকে। অনেক সময় জ্বর জ্বর ভাব হয়ে থাকে, বমি, পায়খানা সহ নানা রকম সমস্যা দেখা যায়। এই ধনুষ্টংকার বা টিটেনাস রোগের সংক্রমণ দেখা দিলে শরীর সর্ব অঙ্গ আড়ষ্ট হয়ে আসে, দম বন্ধ হয়ে যায়, কথা বলার বাকশক্তি হারিয়ে যায়। অধিক আলো, অধিক জোরে কথা বললে বা কোনো রকম শব্দ করলেই এমনিতেই খিঁচুনি আরম্ভ হয়ে যায়, শরীরে নানা রকম সমস্যা হঠাৎ করে দেখা যায়। কেটে যাওয়া, ফেটে যাওয়া স্থানে অনেক সময় ঘা বা ক্ষত দেখা যায়, ঘা ক্ষতগুলো শুকাতে চায় না। সর্ব অঙ্গ আড়ষ্ট থাকা বা বুক ধড়ফড় করা সহ শরীর দুর্বলতা সহ নানা রকম উপসর্গ অনুভব হয়ে থাকে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে উপসর্গ এবং যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলোর ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো টিটেনাস বা ধনুষ্টংকার রোগের আক্রমণ হওয়া ব্যক্তির সাথেই মিল থেকে থাকে, তাৎক্ষণিক সেই ব্যক্তিকে এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করাতে পারেন। ওষুধটি হচ্ছে হাইপেরিকাম থার্টি এবং এর সঙ্গে একটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ম্যাগনেসিয়া ফসফরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই হোমিওপ্যাথি ওষুধ এবং এই বায়োকেমিক ওষুধ দুটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। যাদের এই টিটেনাস বা ধনুষ্টংকার রোগের আক্রমণ অত্যন্ত বেশি অবস্থায় চলতে থাকে, সেই মুহূর্তে এই হাইপেরিকাম থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি দু চামচ পানির সাথে দু ফোঁটা মিশিয়ে খাওয়াবেন এবং আধা ঘন্টা পর আবার এই ম্যাগনেসিয়া ফসফরিকাম টুয়েলভ এক্স এই হোমিওপ্যাথি ওষুধটি চারটে করে বড়ি খাওয়াবেন আধা ঘন্টা পর। পুনরায় আবার আধা ঘন্টা পর এই হাইপেরিকাম থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফোঁটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সেবন করাবেন এবং তার আধা ঘন্টা পর আবার এই ম্যাগনেসিয়া ফসফরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি চারটে করে বড়ি খাওয়াবেন। অর্থাৎ যাদের এই ধনুষ্টংকার বা টিটেনাস রোগের সংক্রমণ অত্যাধিক মাত্রায় চলতে থাকে, সেই মুহূর্তে এই হাইপোরিকাম সেবন করাবেন, আধা ঘন্টা পর এই ম্যাগনেসিয়া ফসফরিকাম এই ওষুধ সেবন করাবেন এবং আবার আধা ঘন্টা পর এই হাইপোরিকাম সেবন করাবেন। এই নিয়মে আধা ঘন্টা পর পর পর্যায়ক্রমে সেবন করাবেন, তাহলে যে কোনো ব্যক্তির এই টিটেনাস ধনুষ্টংকার রোগের সংক্রমণ তাৎক্ষণিক কম হয়ে যাবে এবং এর পরবর্তীতে কয়েকদিন এই হাইপোরিকাম থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করাবেন, দু ঘন্টা পর এই ম্যাগনেসিয়া ফসফরিকাম টুয়েলভ এক্স এই ওষুধ সেবন করাবেন, পুনরায় আবার দু ঘন্টা পর এই হাইপোরিকাম থার্টি এই ওষুধটি সেবন করাবেন। অর্থাৎ অনেকটা কম হওয়ার পর দু ঘন্টা পর পর সেবন করাবেন। এভাবে আরও দু থেকে তিন দিন সেবন করাবেন এবং এর পরবর্তীতে অবশ্যই এই হাইপোরিকাম থার্টি এই ওষুধটি দু ফোঁটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকাল দুপুর রাত্রে তিনবার সেবন করাবেন এবং খাওয়ার এক ঘন্টা পর সকাল দুপুর রাত্রে এই ম্যাগনেসিয়া ফসফরিকাম টুয়েলভ এক্স এই ওষুধটি চারটে করে বড়ি খাওয়াবেন। কমপক্ষে এক মাস খাওয়াবেন, কারণ মূলত এই সর্বোচ্চ এক মাস পর্যন্ত এই টিটেনাস বা ধনুসংক্রম সংক্রমণ চলতে থাকে, এর ভিতরে কিন্তু মৃত্যুর ঝুঁকিও থাকে। তাই অবশ্যই এক মাস কন্টিনিউ এই হোমিওপ্যাথি এবং এই বায়োকেমিক ওষুধ দুটি পর্যায়ক্রমে এই নিয়মে সেবন করাবেন, তাহলে যে কোনো ব্যক্তিরই মৃত্যুর ঝুঁকি থেকে মুক্ত থাকবে এবং এই ধনুষ্টংকার বা টিটেনাস রোগ স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ সেবন করা ছাড়াও যদি কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করিবেন। আমার ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রয়োজনে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে আমার ফোন নাম্বার দিয়ে দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।